আজকে আমি নবাবী সেমাই বানাবো। এরকম ক্রিমি এবং মজাদার একটা সেমাই, নবাবী সেমাই। এই জন্য আমার প্রথমে একটা প্যানে ঘি নিলাম, 2 চা চামচ ঘি দিব। দিয়ে আমি কিশমিশগুলো একটু ভেজে নিব। একটা তেজপাতা দিয়ে দিলাম। কিশমিশগুলা এক মিনিটের মতো ভেজে নিব আর কি। ভাজা হয়ে গেছে কিশমিশগুলো, এখন তুলে নিব একটা বাটিতে। এখানে আমি দিয়ে দিব ফ্রেশ নারকেল কুড়ানো। এটাও আমি একটু ঘিতে ভেজে নিলাম, কারণ ভেজে নিলে যে একটা স্মেল ঘিয়ের নারকেলে উঠে আসবে। তো নারকেলটাও ভাজা শেষ, আবারও আমি 2 টেবিল চামচ ঘি দিলাম। এখন সেমাইটা ভেজে নেব। সেমাইটাকে দিয়ে একদম চুলার আগুন থাকবে একদম লো লো আগুনে আমি ভেজে নেব। তো এখন দিয়ে দিলাম চিনি, 1 কাপ চিনি। চিনিটাকে দিয়ে আরেকটু ভেজে নিলাম। দিয়ে দিব দুধের গুঁড়া, একটু ভেজে নিব আবারও। এরকম ভাজা হয়ে গেছে, প্রায় মশমশা ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে একটু লাল লাল হয়েছে, তার মানে সামাইটা ভাজা হয়ে গেছে। আরেকটা প্যানে আমি হাফ লিটার দুধটাকে ঘন করে নিব। এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিব কনডেন্স মিল্ক, তারপর দিব কর্নফ্লাওয়ার, একটু গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা। তাহলে আমার ক্রিমটা রেডি হয়ে যাবে। ক্রিমটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর একটা বাটিতে আমি সুন্দর করে এটাকে করে নিব, সাজিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম এক লেয়ার সেমাই, ভাজা সেমাইটা। এখন দিয়ে দিব সেই ক্রিমটা যে ঘন করে বানিয়েছিলাম সেটা।
দেওয়া হয়ে গেছে, এখন আবারও আরেক লেয়ার সেমাই দিব। আসলে এই নবাবী সেমাইটা আসলে যতটা ঘন হবে, ক্রিমটা বেশি হবে, ততটা মজা লাগে। এখন একটু সাজানোর জন্য সেই কিশমিশটা ভেজে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিব সাজিয়ে। তারপর কাজু বাদাম দিব। তারপর একটু ড্রাই ফ্রুটসে ছিল আমার কালো কালো, এটা হলো ব্লুবেরি ছিল। তো রেডি হয়ে গেল আমার নবাবী সেমাই। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে জানাতে ভুলবেন না। আর দেখেন তো কেমন হয়েছে, একদম একটু কেটে দেখাইলাম, আর একটু আমিও খেয়ে নিলাম, আপনাদের তো আর খাওয়াইতে পারবো না। এত এত মজা হয়েছে, ক্রিমটা একদম দেখা যাচ্ছে ভিতরের। এরকম একটা ডেজার্ট যদি আপনার প্রিয়জনদের সামনে দেন, তারা কতটা খুশি হবে জানেন? আপনার ডেজার্ট খেয়ে তারা আপনার প্রশংসা করবে। সো আপনারাও বাসায় বানিয়ে ফেলুন নবাবী সেমাই।